ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল ২০২৫-এর ১১তম আসর। নানান জল্পনা কল্পনার পর অবশেষে ৬০টি দল নিয়ে মাঠে গড়াবে এবারের আসর। অক্টোবরের ১৪ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে প্লেয়ার ড্রাফট। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে কিছুদিন আগে বিপিএলের সব ফ্রাঞ্চাইজি দলগুলো বিসিবি এর কাছে দাবি করেছিল যে প্লেয়ারদের প্রাইজ মানি কিছুটা কমানোর জন্য, কারণ সরকার পতনের পর দেশের শতকরা ৭০% ব্যবসায়ীরা আর্থিক সংকটে ভুগছে। বিসিবি এই বিষয়টি আমলে নিয়ে সব ক্যাটাগরিতে প্লেয়ারদের দাম কমিয়ে দেয়। A+ category প্লেয়ারদের আগের দাম ছিল ৮০ লাখ টাকা, সেখানে কমিয়ে করা হলো ৬০ লক্ষ টাকা। মানে আগে বি ক্যাটাগরিতে ৬০ লক্ষ ছিল, এখন তা এ ক্যাটাগরিতে করা হয়েছে। এভাবেই প্রতি ক্যাটাগরিতে ২০ থেকে ৩০ লক্ষ টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে। শুধু দেশি না, বিদেশিদের প্রাইজ মানি আগে ছিল ৮০ লক্ষ ইউএস ডলার, যেখানে ৬০,০০০ মার্কিন ডলার করা হয়েছে। সবাই জানেন যে প্রত্যেকটা দলের প্রথম চয়েস থাকে দেশীয় খেলোয়াড়দের উপর। সে হিসাবে প্রতিটা দল প্লেয়ার ড্রাফটের আগে ডিরেক্ট সাইনিংয়ে দল ও প্লেয়ারের সাথে আলাদা চুক্তি করে নেয়, সেটা প্লেয়ার ও দলের আলাদা বিষয়। যেখানে প্লেয়ারদের প্রাইজ মানি কমানোর জন্য দলগুলো উঠে পড়ে লেগেছে, সেখানে দেশীয় হাই ক্লাস থেকে মিডল ক্লাস খেলোয়াড়রা তাদের দাম হাঁকাচ্ছে ১ কোটিরও উপরে। এমন চড়া দামের জন্য কোনো দল তাদের পছন্দের খেলোয়াড়দের দলের সাথে সরাসরি চুক্তি করতে পারছে না। যদি এমন অবস্থা হয় আর প্লেয়াররা তাদের প্রাইজ মানি না কমায়, তাহলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে মালিকেরা আঙ্গুল বাঁকা করবে, অর্থাৎ প্লেয়ার ড্রাফট থেকেই তখন প্লেয়ার কিনবে, কারণ ড্রাফটে সর্বোচ্চ প্রাইজ মানি ৬০ লক্ষ টাকা। তাই তখন ৬০ লক্ষ টাকা দিয়ে ১ কোটিরও অর্ধেক দামে খেলোয়াড় কিনতে পারবে। তখন প্লেয়াররা নিজেদের দোষে নিজেরাই দোষী হবে।